Hello everyone, good evening, welcome back to my channel Rita's Vlogging. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকের ব্লগটা কিন্তু মানে কোনো ডেইলি ব্লগ না। আজকে দেখো চলে এসেছি মাঠে, এটা একদম আমাদের বাড়ির পাশে। আজকে হচ্ছে একটা কাকার জমিতে এসেছি। এখানে অনেক রকমের গাছ আছে, কি কি আছে চলো তোমাদের সাথে শেয়ার করছি। হোয়াইট কালারের আপেল না? হ্যাঁ, সাদা আপেল। সাদা আপেল তোমরা কেউ কখনো দেখেছো কিনা জানি না, আমিও দেখিনি, আমিও ফার্স্ট টাইম দেখছি। চলো তোমাদের সাথে শেয়ার করছি। বন্ধুরা দেখো কাকুর জমিতে চলে এসেছি।
ডিউটি না এখন?
এই একটা কাঁঠাল গাছ দেখো,
ও সেলফি
এখানে বিভিন্ন রকম গাছ আছে। এই দেখো এইগুলো হচ্ছে কাঁঠাল গাছ।
আমারটা থেকে নাই করো তোমার।
দেখো বন্ধুরা এই একটা কাগজে ফুল গাছ, ডালিম গাছ।
ওই তো আপেল,
এটা হচ্ছে সাদা আপেল, কেউ দেখেছো কিনা তোমরা জানি না। দেখো এটা সাদা আপেল।
বলছে এইটা একটা খেয়ে নিয়েছি।
এটা দেখো হচ্ছে জলপাই না, এটা না আমরা।
আমরা বিলেতি।
এই দেখো বন্ধুরা আমি সঠিক গাছ চিনি না, এটা হচ্ছে বিলাতি আমড়া। দেখো কয়টুকু গাছে দেখো কত আমড়া ধরেছে। গাছটা দেখো, হাইটটা দেখো, একটুখানি, মানে আমার হাইটের থেকে একটু উঁচু, প্রচুর আমড়া ধরেছে।
মনে হচ্ছে ধোয়া বেরোচ্ছে সাইড।
হ্যাঁ আমার ফোনে ক্যামেরা গেছে। এখানে একটা গর্ত দেখতে পাচ্ছ, গর্ত নয়, এখানে হচ্ছে মাছ চাষ করেছে, ছোট্ট মিনি পুকুর আর কি।
একটা ফোন আসছে আর আমার মনে হচ্ছে আবার ফোন আসছে।
এর ভেতরে জিওল টিওল মাছ আছে, অনেক কিছু মাছ আছে। নিচে কিন্তু শান আছে, ঠিক আছে। এগুলো হচ্ছে জমি পাশে।
বলো সুইমিং পুলের ভিতরে মাছ।
দেখো এটা হচ্ছে বন্ধুরা এটা লাল পেয়ারা গাছ, পেয়ারা গাছের পাতা কিন্তু লাল।
সফল কেরাম হবে তাই দেখো, এত ধরা ধরেছে এই মরা এইটা আলাদা
কাকু এই দেখো কাকু কত কলম করে রেখেছে এই গাছগুলো। ওটা হচ্ছে দিদির মেয়ে। প্লিজ ভিডিওটা সবাই অ্যাডজাস্ট করো, আমার ক্যামেরা না ফেটে গেছে। কি গর্ত চারি সাইডে। এই আমরা সব আমরা এগুলো। এটা কি গাছ? এটা হচ্ছে কমলা লেবু গাছ। আমি কখনো দেখিনি, আজকে ফার্স্ট টাইম দেখছি। এটা একদমই আমাদের বাড়ির কাছে, আর বাড়ির কাছে আমাদের কীর্তন হচ্ছে, ওই জন্য কীর্তনের আওয়াজটা আসছে আর কি। একটা সুন্দর ফুল, এই ফুলটার নাম জানি না, অনেক জায়গায় দেখেছি, সাদা কালার হয়, লাল কালারের হয়, তাই না?
সারা বউ এই আমাদের ধান একদম
হচ্ছে কাকু লাল আম গাছ, মানে আমটাও লাল হবে, পাতাটাও লাল, আমটাও লাল হবে, তাই না?
এর আটাও লাল।
হ্যাঁ, আঠাটাও লাল।
হ্যাঁ,
তো দেখো, দেখো এটা হচ্ছে আপেল গাছ,
বাড়িতে যাওয়ার জন্য যাই তাহলে
কাঁঠাল গাছ। এই গাছে ফল ধরবে, তাই না সব?
হ্যাঁ, এই এই রাজপাতে ধরিস দেখ, এই যে এই না, এই কি জানি নাশপাতি, এই যে এই ফুল ফুল সবে।
এটা নাশপাতি গাছ। কি গাছ বলো, একটা নাম বলে দাও।
এটা হলে নাশপাতি তো বলে, নাশপাতি না, সেই কি জানি, এই যে এইখানে এইখানে সবে দেয়, সবে দেয়।
তো এটা সবেদা।
এই দেখ কেন ফুল ফুটে দেয়, এইটা এখানে আছে, এই দে, এই দে, দেখ এখানে দেখ, এই দে, এই দে, এই বড় কেমন ধরেছে।
সরি ফ্রেন্ডস, একটু মিস, দাঁড়াও আমার ভয় লাগছে এখানে। তো দেখো বন্ধুরা, এটা হচ্ছে নাশপাতি গাছ। সবাই একটু ভিডিওটা অ্যাডজাস্ট করে নিয়ে, এখন সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসছে বলে ভিডিওটা ভালো আসছে না। এই যা, মানে গাছটার হাইট দেখো কত ছোট গাছ, ছোট গাছে নাশপাতি ফুল চলে এসেছে।
আচ্ছা, আরে আরে একটা এইটা দেখি দেখ, এই দে, এই দে কেমন দেখ ফুল, এই যে এই জামরুল,
এটা কি গাছ? তো দেখো, এই দেখো এখান থেকে গাছটার হাইট হচ্ছে,
এই যে কত বড় দেখ, এই যে এইটা বড় বড় হয়েছে, ওই পানে যায়।
জামরুল হচ্ছে, এটা জামরুল গাছ। মানে একদম অল্প জায়গাতে গাছগুলো হয়।
এই দেখ, এই দে, এই দে, এই দে দেখ কেমন ফুল ফুটে,
হুম হুম, ফুল চলে এসেছে।
এই দে, এই দে, এই দে, এই দে বড় বড়, এই দে এইখান ফুল, এই দে বড় বড়, এই দে
ওহো দেখো বন্ধুরা, এই দেখো গাছে জামরুলও ধরে গেছে কিন্তু। দেখো জায়গাটা কত, মানে অল্প জায়গাতে তোমরা লাগাতে পারবে।
দেখেছিস?
আগে জাম গাছগুলো কত বড় বড় হতো, খুব জোর হাইট।
এটা আপেল গাছ,
এই দেখো এই পর্যন্ত,
গাছ এটা হলো লাল, এটা হলো সাদা, এক গাছ, একটাই গাছ।
মানে এক গাছে দু রকম পাতা।
হ্যাঁ, এক গাছে দুই রকম পাতা।
এটা তুমি বানিয়েছো?
হ্যাঁ দেখেছিস, এক গাছে দুই রকম পাতা, এই টপে দিতে হয়।
হুম হুম, টবে লাগানো যাবে।
হ্যাঁ, এদের কত সুন্দর লাগবে, এদের বাহ,
বাহারি তো এটা।
কি করে করলে গাছটা বলো?
কলম করেছি, এদের কলম এখানে জোড়া
আর একটা গাছে নাকি তুমি 5 রকম আম ধরে এরকম গাছ করেছো,
ওখানে আছে, কলম করেছি, এই 5 রকম বাট আর 5টা ডাল বেরিয়েছে, সেই ডালে জুড়ে দিয়েছি।
কি করে করলে বলো একটু? যে একটা গাছে 5 রকম আম হবে, বিশাল ইন্টারেস্টিং।
হ্যাঁ
আমের সময় আসলে দেখা যেত, তাই না?
চলো দেখো, না এখন দুই রকম পাতা দেখবা।
তুমি তো এখন ফ্রি আছো।
তো দেখো বন্ধুরা, এই হচ্ছে এই কাকুর জমি। এই কাকুর জমিতে বিভিন্ন রকমের গাছ আছে।
উল্টেই না পড়ো।
তোমরা চাইলে আসতে পারো, সব রকমের গাছ পাওয়া যাবে। কি কি পাওয়া যাবে কাকুর মুখ থেকে একটু আমরা শুনে নিচ্ছি। পাওয়া যাবে বলো,
আমার এখানে সব রকম গাছ আছে, ফলের গাছ।
কি কি ফল আছে?
আমার এখানে কাঁঠাল আম, বারো মাসে আম, কাঁঠাল, কামরাঙা, বারো মাসে আমড়া, সব কিছু 12 মাস আছে।
হুম
যা ফল নেবে সব 12 মাসের জন্য আছে।
হুম
আর তোমার কাঁঠাল চা যদি নিতে আসে তাহলে আমার নাম্বার দিয়ে দেবা ওখানে দিয়ে।
হুম। দেখো এই দেখো, আমি আরেকবার বলে দিচ্ছি, 8653157791 এই একটা নাম্বার। তো দুটো নাম্বারই এখানে রয়েছে, আরেকবার বলে দিচ্ছি 8653157791, এই হচ্ছে কাকুর নাম্বার।
তোরটা ভালো হবে না।
এ নাও।
আর বলছি ঠিকানাটা বলে দিই, যদি কলকাতাতে আসে তাহলে মাইদে নেবে গোয়ারপাড়া মোড় আছে, গোয়ারপাড়া মোড়ে আসলেই পেয়ে যাবে, 5 মিনিট লাগে।
ঠিকানাটা বলে দাও।
আর যে লালগোলাতে আইবে সে ওই কৃষ্ণনগরে নামবে, নেবে কৃষ্ণনগরে বাস আছে, মাইদের বাস, বাসে গোয়ারপাড়া মোড়ে নামবে, তাহলে পেয়ে যাবে।
বলো, গড়িপাড়া থেকে 5 মিনিট। আর তোমার হচ্ছে গাছগুলোর দাম কেমন
আমার এই কাঁঠাল গাছ 30 টাকা, 40 টাকা, 50 টাকা, আম গাছ 70 টাকা, 60 টাকা, 50 টাকা, 40 টাকা, হ্যাঁ নানান রকম আছে।
থেকে শুরু? থেকে বিভিন্ন দামের আছে, তাই 60 টাকা 50 টাকা থেকে শুরু।
হ্যাঁ, আর আর হলো তোমার ইয়ে গাছ আছে, সুপুরি গাছ আছে 20 টাকা করে, এই অনেক রকম গাছ আছে, কামরাঙা, মিষ্টি কামরাঙা, 12 মাসে তোমার ইয়া আমড়া আছে 12 মাসে, অনেক রকম আছে।
আর নতুনত্ব কি কি গাছ আছে তাই বলো।
নতুন জামরুল আছে, নতুন এখন সারা বছর ধরবে সেই জামরুল আছে, জাম আছে, একটা একটা 50 গ্রাম করে হবে।
তো বন্ধুরা এখানে কিন্তু গাছ শেষ করা যাবে না, মানে এত গাছ আছে।
আরে
তো এখন যেহেতু সন্ধ্যা হয়ে আসছে, একটু ভিডিও কোয়ালিটিটা খারাপ আসছে। তো আবার আরেকদিন আসবো, আর আবার একদিন আসবো তোমাদের আরেকটু ভালো করে সব ঘুরে ঘুরে, আর বাকি যে গাছগুলো আজকে দেখাতে পারলাম না সেগুলো তোমাদেরকে আরেকদিন দেখাবো।
আমার পেছন থেকে, আমার পেছনে
তো তোমরা কিন্তু চাইলে আসতে পারো এখানে, একদম রিজনেবল প্রাইসে তোমরা একদম গাছগুলো পেয়ে যাবে, অনেক সস্তাতে পাবে আর খুবই কিন্তু ভালো হবে। চলো।
আচ্ছা।